এবার শীতে জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটা আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারেন, আর রোদে দেওয়ার কোনোই ঝামেলা নাই, আর খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। নতুন রাঁধুনিরা এইভাবে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটি তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সহজভাবে আমি আজ জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটি করে দেখিয়েছি, খুবই মজা হয়েছে আর রোদে দেওয়ার কোনোই প্রয়োজন হবে না। চলুন তবে শুরু করা যাক জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটি আমি কিভাবে তৈরি করেছি। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে খুবই মজা। আপনি তো নর্মাল তাপমাত্রায় এক বছর রেখে খেতে পারবেন, আর যদি আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে তো দুই বছর রেখে খেতে পারবেন। আমি এক কেজির মতো জলপাই নিয়েছি, বটাটা ছাড়িয়ে এখানে আমি হলুদ দিয়ে এক চামচ হলুদ দিয়ে আর আমি এখানে তিন কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জলপাইগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি ঢেকে মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো জাল করে নিচ্ছি। দশ মিনিট পর জলপাইটা সেদ্ধ হয়ে যাবে। আর জলপাই সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না। জলপাইগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর জলপাই সেদ্ধ হয়ে গেছে বোঝার উপায়, জলপাই যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে জলপাইটা নিজে থেকেই ফেটে যাবে। জলপাইটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জলপাই এরকম ফেটে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর কিন্তু খুব বেশি পানি দিয়ে জলপাইটা সেদ্ধ করতে যাবেন না। আমি এক কেজি জলপাইয়ের জন্য তিন কাপ পানি দিয়েছিলাম। চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পানিটা টেনে গেছে। এখন আমি জলপাইগুলো উঠিয়ে নেব। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারের জন্য এই জলপাইটা এভাবেই খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। আমি একটি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই জলপাইগুলো ম্যাশ করে নিতে পারেন। আর অবশ্যই একটু গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিলে খুব ভালো করে ম্যাশ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একবারে জলপাইগুলো ম্যাশ করে নিয়েছি। এখন জলপাইয়ের এই আচারের জন্য আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। একটি ফ্রাই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টির মতো শুকনা মরিচ। আর এই শুকনা মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। কিছুটা কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন, এক টেবিল চামচের মতো মৌরি, এক টেবিল চামচের মতো জিরা আর এক টেবিল চামচের মতো গোটা ধনিয়া। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। খুব কিন্তু মচমচে করে ভাজা যাবে না। যখন পাঁচফোড়নগুলো একটু ফুটে আসবে তখনই নামিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে একটি মশলা তৈরি করে নিলে আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। এখন আচার তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে আমি আড়াইশো গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। আর এখানে একটি বড় সাইজের রসুন আমি থেতো করে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে এসেছে তখন আমি রসুনটা দিয়ে দিয়েছি।
এখন আমি দিয়ে দিলাম একটি তেজপাতা, দুই টুকরো দারচিনি, দুই টুকরো এলাচ। এগুলো দিলে কিন্তু আচারের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর রসুনটাও কিছুটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আগে থেকে যে ম্যাশ করে রেখেছিলাম জলপাইগুলো, সেটা এখন এই তেলের মধ্যে আমি কিছুটা ভেজে নেব। আর এভাবে আপনারা ভেজে নেবেন, তাহলে যে জলপাইয়ের মধ্যে পানি থাকে সে পানিটা কিন্তু টেনে আসবে। যেহেতু জলপাইয়ের এই আচারটা আমি রোদে দেব না, সেজন্য এভাবে প্রথমে তেলের মধ্যে একটু ভেজে নেবেন, তাহলে জলপাইয়ের গায়ে যে পানিটা আছে সেটা কিন্তু টেনে যাবে। এভাবে আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর এখানে আমি এক কেজি জলপাইয়ের জন্য আড়াইশো গ্রাম তেল দিয়েছি। যেহেতু জলপাই থেকে তেল বের হয় সেজন্য তেলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগে এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা। চুলার জালটা মিডিয়াম করে আমি কিন্তু জলপাইগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন জলপাইগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি তিনশো গ্রামের মতো চিনি। আপনাদের জলপাইটা যদি খুব বেশি টক থাকে তাহলে মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর যেহেতু আমি এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার করছি সেজন্য এখানে আমি তিনশো গ্রামের মতো চিনি দিয়েছি, এতেই আমার মিষ্টির ব্যালেন্সটা ঠিক আছে। আর চিনি দেওয়ার সাথে সাথেই দেখবেন যে চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এই চিনির পানিটা সম্পূর্ণই আপনাকে টানিয়ে নিতে হবে। আর মিডিয়াম আছে এই চিনির পানিটা আপনাকে নেড়ে চেড়ে টানিয়ে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে দিতে হবে। এখন এখানে আমি ঝালের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর এখানে আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার করছি সেজন্য ঝালটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। আপনারা চাইলে ঝালটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখন নেড়ে চেড়ে যেতে হবে আর খুব ভালো করে আচারটা তৈরি করে নিতে হবে। আর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে হাফ মশলা এখানে আমি দিয়ে দিয়েছি, আর বাকি মশলাটা আমি পরে দিয়ে দেব। আর মশলাটা কিন্তু খুব বেশি গুঁড়ো করে নেবেন না, কিছুটা দানাদার রাখবেন, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে। আর এভাবে মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আচারের পুরো পানিটাই কিন্তু টানিয়ে নিতে হবে। আর আচারের মেন উপকরণটাই হচ্ছে ভিনেগার। এখানে আমি হাফ কাপের মতো ভিনেগার দিয়েছি। এক কেজি জলপাইয়ের জন্য এখানে আমি হাফ কাপ ভিনেগার দিয়েছি। এখন ভিনেগার দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। জলপাইয়ের এই আচারটা যদি আপনি রোদে না দিতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিনেগারটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর আচার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। যখনই এভাবে আচার থেকে তেল ছেড়ে দেবে তখনই বুঝতে হবে যে আচারটি আপনার তৈরি হয়ে গেছে। আচারের মধ্যে আর কোনো রকম পানি নেই, আর কোনোভাবেই আচারের মধ্যে পানি থাকা যাবে না। যেহেতু আচারটি আমরা রোদে দেব না সেজন্য কোনোভাবেই পানি রাখা যাবে না। আগে থেকে গুঁড়ো করে রাখা যে মশলাটা বেঁচে গেছিলো সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই নামানোর আগে বাকি মশলাটা দিয়ে দেবেন, তাহলে আচারের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর জলপাইয়ের আচারে দেখে মনে হচ্ছে খুব বেশি তেল, এই তেলটা কিন্তু থাকবে না, পরে টেনে যাবে। আর খেয়াল রাখতে হবে আচারটা যাতে নিচে লেগে না যায়। যদি আচারটা পুড়ে যায় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। জলপাইয়ের এই টকঝাল মিষ্টি আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর যখনই ঠান্ডা হয়ে যাবে তখন বয়মে ভরে আমি আচারটা এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটি ছড়ানো পাত্রে রেখে দিচ্ছি। আর আচারটা অবশ্যই একটু ছড়িয়ে দিতে হবে। আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কাচের বয়মে উঠিয়ে রেখে দিতে হবে। আর অবশ্যই আচারটি কাচের বয়মেই রাখতে হবে। জলপাইয়ের এই আচারটি যখন খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন কাচের বয়মে উঠিয়ে রেখে দেবেন। কোনো অবস্থায় গরম অবস্থায় রাখা যাবে না, তাহলে বয়মটা যখন ঘেমে যাবে গরম অবস্থায় আচারটি রাখলে তখন কিন্তু পানি ছেড়ে দেবে আর তখন আচারটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এই জলপাইয়ের আচারটি আমরা রোদে দেব না, রোদ ছাড়াই আপনি নর্মাল তাপমাত্রায় এক বছরের মতো রেখে খেতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে তো দুই বছর রেখে খাওয়া যাবে। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বয়মে উঠিয়ে রেখে দেব। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর যারা নতুন রাঁধুনি আছেন সহজভাবে এই জলপাইয়ের আচারটি আপনি তৈরি করে নিতে পারেন। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। যারা ফুড কালার ব্যবহার করে তাদের এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা কিছুটা লাল কালার দেখাবে। আমি এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা ফ্রেশ রাখার চেষ্টা করেছি, সেজন্য এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটা অরিজিনাল কালারটাই আছে। আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আচার থেকে কিন্তু তেল বের হচ্ছে। আর এরকম করে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা খেতে বেশি ভালো লাগে। খুব বেশি তেল থাকলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে না। জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটি খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাঁচের বয়মে উঠিয়ে রেখে দিয়েছি। আর এক কেজি জলপাইয়ের জন্য এখানে আমার দুই বয়ম আচার হয়েছে। আপনারা চাইলে আচারটি বেশি করে বানিয়ে বয়মে ভরে রেখে দিতে পারেন। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটি আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে জলপাইয়ের এই আচারের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই আচারের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।